দুনিয়ায় যারা আল্লাহর পথে শারীবদ্ধভাবে লড়াই করে সংগ্রাম করে এখন এই জায়গায় প্রশ্ন করতে পারবেন যে শারীবদ্ধ ইউ কাতিলুনা ফি সাবিলহি এই শারীবদ্ধটা আবার এই জায়গা থেকে কোথা থেকে আসলো শারীবদ্ধ বলতে আপনি কি বোঝেন এখানে যারা আলেম বসে আছে জিজ্ঞাসা করে দেখেন সাফ মানে শারীবদ্ধ কাদারবত দর্বত এক কথা বলেন না আর এই এই শব্দ থেকে সুরাটার নামকরণ করা হয়েছে তার মানে আমার পাক সুরাই সব নাজিল করে এটাই বিশ্ববাসীকে ঘোষণা দিতে চায় এই দুনিয়ার ময়দানে আপনি আওয়ামী করেন বিএমপি করেন যত দল করেন না কেন আল্লাহ পাক বলেন আমার ভালোবাসার নৈকট্য যদি পেতে চাও দুনিয়ার ময়দানে সব বেদাবেদ ভুলে গিয়ে এক প্ল্যাটফর্মে দাঁড় হয়ে আগামীর পৃথিবীকে কোরআনের পৃথিবী করার চিন্তা ভাবনা তৈরি করা লাগবে আর এই লড়াই করা লাগবে সংগ্রাম করা লাগবে কারণ কোরআন বিজয়ের আন্দোলন দুনিয়ায় যদি আপনি করতে যান অবশ্যই অবশ্যই আপনাকে লড়াই করা লাগবে সংগ্রাম করা লাগবে আর এই লড়াই তো একা একা সম্ভব না একা একা সম্ভব একা একা সম্ভব আপনি কোরআন দিয়ে যদি এই দেশে আর যত সোরেরা ধরা পড়তেছে যাদের অ্যাকাউন্টে লক্ষ লক্ষ টাকা বের হচ্ছে এই দুনিয়ায় যদি কোরআনের বিচার থাকতো এই রকম মানুষদের সূরা মায়দার 38 নাম্বার আয়াত দিয়ে যদি বিচার করা হতো সে মহিলা হোক আর পুরুষ হোক যেই হোক না কেন কোরআনের বিধান ওর হাত কেটে দেওয়া এখন আমাদের এই আয়াত থেকে শিক্ষা নিয়ে সামনে এটাই পদক্ষেপ নেওয়া দরকার দুনিয়ায় আমরা সব দেখলাম আমরা এখন সবাই একতাবদ্ধ হয়ে অর্জন করে সামনের দিকে এগিয়ে এই আয়াতগুলো সংসদে বাস্তবায়ন করতে চাই কারণ এই দুনিয়ায় আমরা দেখলাম যে নির্যাতন যত কিছু চালিয়েছে আমাদের উপরে বিশেষ করে এই সরকার যিনি পদত্যাগ করে চলে গেল নাম নিতেও আমার ঘেন্না হয় এ মানুষ নামের জানা শ্রেষ্ঠতম মুফাসসিরকে দুনিয়া দুনিয়ার থেকে বিদায় করে দিল আর ওরা প্রচার করতেছে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেল একথা বলেন না কেন এখন সব রিমান্ডে বের হচ্ছে আমরা যদি দুনিয়ায় ঐক্যতা অর্জন করতে পারতাম টিকে থাকতে পারতাম এই দুনিয়ার ময়দানে শ্রেষ্ঠতম মুফাসসি দুনিয়ার ময়দান থেকে কোনোদিন ওইভাবে জালিমদের সর্বদন্ত শিকার হয়ে মৃত্যুবরণ করতে না কিন্তু আমরা এই টুপির মধ্যে মারামারি এই কথা বলেন না কেন এই টুপির মধ্যে মারামারি আজ দুনিয়ায় চলতেছে কতসব আল্লাহর ব্যাখ্যা আমার ভালোবাসা যদি পেতে চায় দুনিয়ার ময়দানে সাফ فان كان نحم بنيان দুনিয়ায় এক কথা অর্জন করে এক কথা হয়ে আমার পথে লড়াই করো সংগ্রাম করো এর পরে না আল্লাহ আপনাকে ভালোবাসবে কিন্তু এই দেশে অনেক মানুষ আছে দিন কায়েমের আন্দোলনের কথা বললে দিন বিজয়ের আন্দোলনের কথা বললে অনেক মানুষ আছে রাগ করবে এই কথা বলে থাকে না ঠিক এমনকি ঐক্যতা অর্জনের ক্ষেত্রে এই দেশের কত পাগড়িওয়ালা টুপিওয়ালা পর্যন্ত মুখে দাঁড়িয়ে নিয়ে বলছে আমরা জামাতের সঙ্গে ঐক্য করব বাংলাদেশে এই ক্যাটাগরির মানুষ নেই আচ্ছা বলেন তো আল্লাহর কোরআনের এই আয়াতটা কি মিথ্যা হবে মিথ্যা হবে কোন মিথ্যা না যারা অস্বীকার করে কোরআনের ব্যাখ্যা ওয়াল্লা দিনা কাফার কাদদাবু বিয়া আয়াতিনা ওয়াল্লা অল্লাদি অতঃপর যারা কাজ্জাবু অস্বীকার করে বিয়া না মফসিরের একরাম ব্যাখ্যা দিয়েছে আয়াত শব্দের অর্থ সিনহু নিদর্শন দুনিয়ায় আল্লাহর সিনহু নিদর্শন পাওয়ার পরে যারা ওয়াসিকার করে আল্লাহ পাক বলেন এই মানুষগুলো হলো কাফে এই মানুষগুলো কি কাফের আর বলে কাফের তাইলে মিলিয়ে দেখেন তো আজ কত টুপিওরা কুরআন দিয়ে দেশ চলো কুরআন দিয়ে সংসদ চলো প্রত্যেকটা সেক্টরে সেক্টরে কোরআনের নিয়ম নীতি চালু হয়ে যাক আজও দুনিয়ায় কত টুপি অলারা পর্যন্ত বিরোধিতা করছে আপনি বিরোধিতা করে পাত্তা পাবেন না দুনিয়ায় আপনি কোন দিন বিরোধিতা করে পাত্তা পাবেন না কারণ ইতিপূর্বে ইসলামী আন্দোলনের কর্মীদের উপরে ইসলামের পথে টিকে থাকতে গিয়ে এত নির্যাতনের তারা শিকার হয়েছে আল্লাহর পথে আইন বাস্তবায়ন করার ক্ষেত্রে এত নির্যাতনের তারা শিকার হয়েছে ওরা আজ পর্যন্ত কি পিছু পা হয়েছে আরো জোরে বলেন জামাতের আমির জেল খাটেনি এক কথা বললেন না কেন জেল খাটেনি দুনিয়ায় হকানি আলেমের ক্ষেত্রে যাদেরকে আমরা চিনি আল্লামা মামুনুল হক মুফতি আমির হামজা ভাই মুফতি কাজী ইব্রাহিম এরকম যত আলেম আছে যাদের মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হয় এই মানুষগুলো পর্যন্ত জেল খাটেছে এরপরেও কারাগার থেকে বের হয়ে মুফতি আমির হামজা ভাইয়ের কণ্ঠে আমরা অগ্নি ধরা স্পষ্ট ব্যাখ্যা কোরআনে শুনতে পেরেছি

কম আমি আপনাকে করে বলছি। এই দুনিয়ার ময়দানে ইসলামী আন্দোলন করতে গিয়ে যারা বাধা দিছো হাসিনার খুনি যারা ছিল এবং কি মাথায় টুপি নিয়ে যারা ইসলামী আন্দোলন করতে গিয়ে বাধা দিত নামের লিস্ট তৈরি করে থানায় দিয়ে আসতো কথা বলেন না কেন এই রকম মানুষ দুনিয়ায় যারা তৈরি হইছিল এক কথায় তাদেরকে ঘরে থাকতে দিত না বাড়িতে থাকতে দিত না আল্লাহ পাক এই মানুষগুলোর ব্যাখ্যা এই সাইবার মধ্যে উঠিয়ে দিয়েছে আল্লাহ পাক বলেন ইন্নাল্লাযিনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত এই যে আমার শব্দ এই জায়গায় ফাতানু এখানে যারা আলেম বসে আছে जिज्ञासा করে দেখেন ফাতানু শব্দের অর্থ হচ্ছে বিপদে ফেলা কষ্ট দেওয়া কাদেরকে কষ্ট দেবে কাদেরকে বিপদে ফেলাবে আল্লাহ রাব্বুল আলামিন সেটা উল্লেখ করে দিয়েছে মুমিন পুরুষদেরকে মুমিনা মুমিন নর নারীদের উপরে আল্লাহ পাক বলেন সুম্মালামিয়া লাম এর পরে ওই মানুষগুলো তাওবা করার সুযোগ পায় কিন্তু তারা তাওবা করে না তাওবা বিহীন অবস্থায় মারা যায় বর্তমানে ভারতের মধ্যে যেই খুনি পালি আছে আমি আগেই বললাম এর নাম নিতে পর্যন্ত আমার ঘেন্না হয় এত নির্মমতা এত বর্বরতার পরিচয় দিয়েছে কত মানুষকে গুম করে আয়না ঘরে পর্যন্ত আটকিয়েছে এই কথা বলে না কেন আর মানাজমি ব্যারিস্টার তারা তাদেরকে বিভিন্ন জায়গার মধ্যে আটকি আটকে রেখেছিল বাড়ি থেকে যোগাযোগ বিচ্ছিন্ন ভালো মানুষ কিছু জানে না ঘুমিয়ে আছে ঘুম থেকে উঠে দেখছে জেলখানায় কি গো জানখানে কেন বলে কাটেছিস কখন বলে স্বপ্নে ঠিক আছে বলে এই আইন তারা বাস্তবায় করেছে কিছু জানে না নিরাপরাধ মানুষ এই কথা বলেন না কেন ঠিক এই যেই কাজটা করলো তারপরেও আমরা দেখেছি কত বড় বড় নেতারা এসে বক্তব্য দেয় আমার নেত্রী তাহাজ্জুদ পরে কুরআন পরে উমরা করে হজ করে যদিও উমরা করে হজ করে আমার অসুবিধার নেই কিন্তু মুসলমান নর এবং নারীদেরকে যদি বিপদে ফেলায় কষ্ট দেয় এ আয়াত কেটে বাদ দাও কথা বলেন না কেন আল্লাহ তো স্পষ্ট ফাতালু বিপদে ফেলায় কষ্ট দেয় সুম্মা লামিয়া তুবু তাওবা বিহীন অবস্থায় যদি মারা যায় ও তো আজ আছে দাদা বাবুদের দেশে এই কথা বলেন না কেন ও তাওবা করবে কি ও তো পালানোর রাস্তা পাচ্ছিল না আল্লাহ পাক বলেন এই মানুষগুলোর জায়গা হচ্ছে জাহান্নাম এ কথা কার আরো জোরে বলেন এই মানুষগুলোর জায়গা আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজে জাহান্নামের মধ্যে করে দেব তাহলে এবার চিন্তা ভাবনা করেন তো আজ বাংলার ময়দানে যারা বলেন আমার নেত্রী ফিরে আসবে আমরা আবার নতুন রূপে ফিরে আসব তুই কেমন বাপের বেটা বাংলার মাটিতে ফিরে এসে দেখ তোর আর হড্ডি পর্যন্ত একটাও থাকবে না পালানোর রাস্তা পাচ্ছে না কলিজা টুকরা মুফাসির হাজারো মানুষের স্পন্দন এই মানুষটা বলেছিল একটু যদি গাছের আগা ধরে নাড়া দেয় মামুবারি দিল্লি গিয়ে পড়া একথা বলে থাকেন তাই তো হচ্ছে ওই জায়গায় গিয়ে পালাতো ওই জায়গায় গিয়ে পলিয়াছে আবার বলে আবার নতুন রূপে ফিরে আসবো তুই আয় তোর জন্য তো কোরআনের আয়াতগুলো বাস্তবে মনে হচ্ছে আজ থেকে ফেরাউন হাজার হাজার বছর মারা গিয়েছে মনে হয় এই বাংলাদেশে এই শেখ হাসিনা নব্বই ফেরাউনের উত্তর শুনি এতদিন মন খুলে কোনো ময়দানে কোরআনের কথা এইভাবে বলতে পারতাম না আরে ভাই কোরআনের কথা বলতে গিয়ে আমি নিজে হামলা মামলা শিকার হয়েছি বাড়ি থাকতে পারি না মাহপিল করেছি সেই মেহেরপুর কুষ্টিয়ার দিকে বাড়িতে থানার কাছে ফোন করে দিয়ে বলছে ও জামাতের বড় ক্যাডা কথা বলে না সে বাড়ি যেতে পারি না কি ঝামেলা এখন আসেন এখন আসেন এখন পারবেন এখন পারবেন

এই দুনিয়ার ময়দানে কাফের বেঈমান যারা আছে ওরা চাইবে মুখের ফুকা দিয়ে ইসলামটাকে কোরআনটাকে নূরটাকে বিদায় করে দেওয়ার জন্য মুফাসসির একরাম যারা আছে এই কিতাবের পঞ্চান্নটার অধিক নাম আছে তার ভিতরে এই কিতাবের নাম ফুরকন এই কিতাবের নাম আন্নূর সুবহানাল্লাহ বলতে পারেন না এই কিতাবের নাম হুদা এ কিতাবের নাম শেফা আল্লামা সুয়েদ রাহমাতুল্লাহ আলাই নিজে 55 এর অধিক নাম দিয়েছেন আল্লাহর ব্যাখ্যা কাফের বেঈমান যারা আছে ওরা চাইবে মুখের ফুক্কার দিয়ে ইসলামটাকে কোরআনটাকে আল্লাহর নূরটাকে বিদায় করে দেওয়ার জন্য এখন আমার প্রশ্ন এই দুনিয়ার ময়দানে আল্লাহ পাক বলেন খলি কুন ইনসানা দাইফা আমি মানুষ বানিয়েছি একেবারে এখন আল্লাহর তত্ত্ব কাফের মুনাফিক ইসলাম ভিত্তিক সব বেঈমান যারা আছে ওরা তো চাইবে আল্লাহর নূরটাকে বিদায় করে দেওয়ার জন্য তথাই কোরআন বিদায় করার জন্য অতএব আল্লাহ অন্য জায়গায় ব্যাখ্যা দিলেন খুলি কল ইনসানা দয়ফা আমি মানুষ বানিয়েছি একেবারে দুর্বল করে তাহলে কেমনে সম্ভব কেমনে সম্ভব কোন দিনে সম্ভব আরো জোরে বলে। যারা এত দিন আপনারা আমার মাঝে ক্ষমতা দেখাতো দাপড় দেখা ও নেত্রী পদ করার পড়ার পরে ও পালানোর রাস্তা খুঁজে পাচ্ছে না আপনি এত ক্ষমতা কোরআনের রায় বিশ্বাস করেন না আল্লাহর ব্যাখ্যা আপনি তো একেবারে দুর্বল আপনি কত বড় নেতা আপনি কত বড় মন্ত্রী আপনি কত বড় কি যদি কয়েকবার আপনার পাতলা পায়খানা হয় তিন চারবার বাথরুমে গেলে আপনার অবস্থা শেষ এক কথা বলেন না আপনার কুল কিনারা পাবেন না আর আপনি মশান দেখান ক্ষমতা দেখান বাংলার মাটিতে তোদের অস্তিত্ব কারণ দুনিয়ায় যারাই ইসলামের বিরুদ্ধে গাদ্দারি করেছিল যারাই বলেছিল মুখের ফুককার দিয়ে আল্লাহর বিদায় করে দেবে একটাও থাকতে পেরেছে নমরুদ থাকতে পেরেছে ফেরাউন থাকতে পেরেছে একটাও থাকতে পারে না আমার বন্ধুরা একটু গবেষণামূলক কথা বলছি ভালো করে বোঝেন এই দুনিয়ার ময়দানে কাফের বেঈমান যারা আছে ওরা চাইবে মুখের ফুকা দিয়ে আল্লাহর নূর কিতাবটাকে বিদায় করে দেওয়ার জন্য ও গাই অত অথচ আল্লাহ তাআলা অন্য জায়গায় ডাক দিয়ে বললেন আমি মানুষকে বানিয়েছি একেবারে দুর্বল করে তাহলে আল্লাহ এই জায়গায় তথ্য দিলেন কেন আর আমার যতটুকু এই ছোট্ট মেধা দিয়ে গবেষণা করে দেখেছি দুনিয়ার ময়দানে মুখের ফুকার দিয়ে আপনি যদি নেভাতে চান কোন জিনিস তাহলে নেভাতে পারবেন মোমবাতির আগুন এ কথা বলে না কেন সামনে রেখে যদি ফু দেন নিবে যাবে না এরপরে পাঁচ আগুন লাগিয়ে যদি ফু দেন ও আগুন নিবে যাবে এই দুনিয়ার ময়দানে মিলিয়ে দেখেন তাহলে মোমবাতির আগুন আপনি নেবাতে পারবেন মুখের ফুকার দিয়ে এর পরে পাটখরিতে সিনটা বলা হয় এটাতে আগুন দিয়ে ফু দিলে আপনি নেবাতে পারবেন অন্য কোন ক্ষেত্রে আপনি আর নেভাতে পারবেন না তাহলে আমার আল্লাহ এই জায়গায় এই তথ্যটা দিলেন কেন এর ব্যাখ্যা খুঁজতে গেলে যাওয়া লাগবে সুরা বালাদে কোথা আট নয় নাম্বার আয়া

আল্লাহ পাক বলেন লিসা নাও ওয়া শাফাতাই বান্দা আমি কি তোর জন্য বানাইনি ঠোঁট আর জিহ্বা এক কথা কার জোরে বলে এখন যদি দুনিয়ায় ফু দিতে মোমবাতির ক্ষেত্রে হোক আগুন নেভানোর ক্ষেত্রে হোক যদি ফু দিতে এই ঠোঁট আর এই জিহ্বা ব্যতীত নেভাতে পারবেন বলেন বলেন নেভাতে পারবেন সম্ভব না অবশ্যই অবশ্যই এই ঠোঁট আর জিহ্বা আপনাকে ব্যবহার করা লাগবে ইতিপূর্বে তাকিয়ে দেখেছিলাম কাফের বেঈমান যারা ছিল সেকাসিনার সন্ত্রাসী যারা ছিল বিভিন্ন জায়গায় বিভিন্ন পদে তারাই ঠোঁট আর জিহ্বা ব্যবহার করে কলিজার টুকরা মুফাসসির আল্লামা সাইদিকে জেলে আটকিয়ে রেখেছিল মুখ দিয়ে যদি কথাও বলতে চান ঠোঁট জিহ্বা লাগবে আটকালে কথা বলতে পারবো সম্ভব না তো কারণ কোরআনের একটা ধারক একটা বাহককে যদি বিদায় করে তাইলে এই মানুষগুলো কোরআনের নিত্য নতুন তথ্য থেকে মাহরুম হয়ে যাবে কথা না নতুন নতুন পাবেন পাবেন না এরপর পরে ইসলাম বিদায় করার জন্য তারা ষড়যন্ত্র চালিয়েছে ফেসবুক ইউটিউব ইন্টারনেট যত দিক আছে সব এহুদিরা চালনা করে কথা বলে না কেন সব এহুদিরা পরিচালনা করে আপনি আমি এম কিনে মোবাইলে যাবো গিয়ে তাকিয়ে দেখবো আমি আমি দেখবো কাবা ঘর কিন্তু মোবাইলে টাটা ওয়ান করে যখন ইউটিউবে যাবে বা রব্বানি ভাইয়ের ওয়াজ খোঁজার জন্য যখন ইউটিউবে যাবে গিয়ে দেখবেন সাবনু এক কথা বলে দেখেন দেখবেন পরিমণি দাঁত কে লিয়ে আস কি গো আমি কাবা ঘর দেখব এখানে মুরব্বী মানুষ হাজি মানুষ ওরা বলবে নাও জুবিল্লা এ তো দেখা যাবে না কিন্তু উঠতি বয়সে যুবক যুবতী যারা আছে ওরা তাহার যোগ করবে এক কথা বলে এই ভিডিও নিয়ে তাহার করবে না সময় সঙ্গে ভাই এসেছে চরম বেদবি আল্লাহ পাক বলেন আল্লাহু মুতিম মনুরিহি ওয়া নাউ কারিহান কাফিরু আল্লাহ পাক বলেন এরকম ফেসবুক দিয়ে মুখের হাজারো মিথ্যা বানি দিয়ে ওরা যতই চেষ্টা চালাক আমি কসম করে বলছি আমার নূর আমার আলো এই জমিনে আমি জ্বালাবো এ কথাকার আরো জোরে বলেন এই দিনটাই আমরা সামনে দেখতে পারবো জামাতে ইসলামী জানো এগিয়ে গিয়ে কোরআন আর হাদিস দিয়ে পুরো দেশটা চলে কারা কারা দেখতে চাই হে তাকবীর নারায়ে তাকবীর আল্লাহ পাক যেন কোরআন দিয়ে দেশ পরিচালনা করার এই বিধানটা দিয়ে দেশ চলুক সমাজ চলুক সব চলুক আল্লাহ দেখে যেন মরবার তাও ফিক দান করে বলেন ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু